পথটা যখন একাই চলতে হবে, তখন পিছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই। দূরত্ব সৃষ্টি না হলে প্রিয় মানুষের প্রতি ভালোবাসা
কতটা গভীর তা বোঝা যায় না।
ক্ষমা চাইলেই সব হয় না। হৃদয়ে যে আঘাত করা কথাগুলো সহজে ভোলা যায় না। কেউ জন্মগতভাবে খারাপ হয় না, খারাপ বানায় কিছু বেঈমান আর আশেপাশের পরিস্থিতি।
কথা রূপার মতো,
আর চুপ থাকাটা স্বর্ণের মতো মূল্যবান।
প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে।
নিজেকে বদলাতে লাগে সময়। মানুষ কঠোর হতে শেখে যখন সে অপমানিত হয়। সব কিছু নির্ভর করে পরিস্থিতির উপর। উদাহরণস্বরূপ, স্কুল শব্দটি আমাদের বিরক্তকর মনে হলেও ছুটির সময় ঘন্টার আওয়াজটি মধুর মনে হতো। কখনো কখনো অর্থহীন কথা বলার চেয়ে চুপ থাকা অনেক ভালো।
মানুষ হুট করে যা চায়
তা সে কখনোই পায় না, কারণ প্রকৃতি মানুষের খুব বেশি ইচ্ছেগুলোকে কখনো পূরণ করে না।